আমরা ব্যক্তিগত ট্রেনার দিয়ে আপনাকে যত্নের সহিত, সময়ের সহিত কাজগুলো শিখাবো, সময় নিয়ে ক্লাসগুলো করাবো। না পারেন 6 মাস সময় নেন, 6 মাসে কাজ শিখতে না পারেন আপনি 1 বছর সময় নেন। মাল্টিপারপাসের রয়েছে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় ক্যাম্পাস এবং ব্যক্তিগত জায়গায় ক্যাম্পাস। আসসালামু আলাইকুম। অনেক স্বপ্ন নিয়ে অটোমেশন কোর্সে ভর্তি হয়েছেন, কোনো প্রতিষ্ঠান নির্বাচন করেছেন, কিন্তু ভর্তি হওয়ার পর দেখছেন পর্যাপ্ত পরিমাণ সময় দেওয়া হচ্ছে না, পর্যাপ্ত পরিমাণ মালামাল দেওয়া হচ্ছে না, কিংবা আপনি ভর্তি হয়েছেন 15-20 দিন হয়ে গিয়েছে, যে নতুন ভর্তি হয়েছে বা বেশি টাকার কোর্সে ভর্তি হয়েছে তাকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে, বা বিভিন্ন ধরনের ব্যস্ততা দেখাচ্ছে আপনার ট্রেনাররা। তো এই সকল সমস্যা নিরসনে আমরা নিয়ে এসেছি প্রত্যেক শিক্ষার্থীর জন্য ব্যক্তিগত ট্রেনার, ব্যক্তিগত মালামাল, ইচ্ছা মতো সময় নিয়ে ক্লাস করার সুযোগ। আপনি হয়তো 3 মাস বা 6 মাস মেয়াদি কোর্সে ভর্তি হয়েছেন, কিন্তু আপনার ক্লাসগুলো ক্লিয়ার না। আপনি দরকার পড়লে 6 মাস কেন, আপনি 1 বছর লাগিয়ে কোর্স করুন। আমরা কখনোই আপনাকে বলবো না যে এতদিন যাবৎ কেন ক্লাস করছেন, এখান থেকে চলে যান, বা আপনি বুঝছেন না, দুর্বলতা আপনার, সমস্যা আপনার, আমাদের না। এরকম কথা মাল্টিপারপাস কর্তৃপক্ষ কখনোই বলবে না। আমরা ব্যক্তিগত ট্রেনার দিয়ে আপনাকে যত্নের সহিত, সময়ের সহিত কাজগুলো শিখাবো, সময় নিয়ে ক্লাসগুলো করাবো। আপনি ফিল্ডে ব্যক্তিগত ট্রেনারের কাছে ক্লাসগুলো করবেন, তারপর সেই ক্লাসের ডায়াগ্রাম অনুযায়ী আপনি ফিল্ডে মালামাল নিয়ে কাজ করবেন। তখন আপনাকে একজন ট্রেনার ব্যক্তিগতভাবে সময় দিবে। আপনি যদি 1 মাসে কাজ শিখতে না পারেন 3 মাস সময় নেন, 3 মাসে কাজ শিখতে না পারেন 6 মাস সময় নেন, 6 মাসে কাজ শিখতে না পারেন আপনি 1 বছর সময় নেন। মাল্টিপারপাসের রয়েছে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় ক্যাম্পাস এবং ব্যক্তিগত জায়গায় ক্যাম্পাস। না আছে আমাদের জায়গার কোনো কমতি, না আছে আমাদের ম্যান পাওয়ারের কোনো কমতি, না আছে আমাদের মালামালের কোনো কমতি। তাই যারা বিভিন্ন প্রতিষ্ঠানে ভর্তি হয়ে আশানুরূপ সার্ভিস পাচ্ছেন না, প্রতারিত হয়েছেন বা কাজ শিখতে পারছেন না, তাদের সকলকে অনুরোধ করব প্রতিষ্ঠানের চাকচিক্যের দিকে নজর না দিয়ে প্রতিষ্ঠানের সার্ভিসের দিকে নজর দিন। কারা প্রতিষ্ঠানে কাজ শেখাচ্ছে, কিভাবে শেখাচ্ছে, যারা কাজ শিখছে তাদের সাথে কথা বলুন, তারপর সিদ্ধান্ত নিন কোথায় ভর্তি হয়ে কাজ শিখবেন। এবং যারা ভালো কাজ শিখতে চান, প্রফেশনাল লেভেলের কাজ শিখতে চান, দেরি না করে চলে আসুন Multipurpose Engineering and industrial অটোমেশনে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।